খুব শিগগিরই আরও ভয়ঙ্কর পরিণতি দেখতে পারবেন, অপেক্ষা করুন। অনেকেরই জানাজার জন্য, রাজনৈতিক জানাজার জন্য আমাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না বোধহয়। অস্থির সময় বাংলাদেশের রাজনীতিতে প্রতিদিন অভিনব বিভিন্ন রকম ঘটনা আসে, তা নিয়ে ছোটখাটো বিশ্লেষণ করি আমার দৃষ্টিকোণ থেকে। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নিয়োগকর্তারা, অর্থাৎ তার মালিক যারা, সেই মালিকরা একটা দল খুলেছিল, দলটার নাম এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি। এই যে জাতীয় নাগরিক পার্টি, ইউনূস সাহেবের দলটা, এই দলের একজন গুরুত্বপূর্ণ নেতা এবং দুইজন নেত্রী এই দল ত্যাগ করেছেন। দুইজন সামরিক কর্মকর্তারাও দল ত্যাগ করেছেন। তাদেরকে বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটা পোর্টাল জিজ্ঞেস করেছে, আপনারা এনসিপিকে নিয়ে অনেক আশার কথা শুনিয়েছিলেন, নতুন বন্দোবস্ত, নতুন ব্যবস্থা করবেন, তা এখন এনসিপি ছেড়ে চলে যাচ্ছেন কেন? তারা প্রথমে জবাবটা দিয়ে বলছে, এনসিপি শেষ, এর জানাজাটা পড়ার অপেক্ষায় আছি। এনসিপির জানাজা পড়তে চায়, অর্থাৎ এনসিপিকে কবরে ঢুকিয়ে শেষ করে দিতে চায়। কি কারণে? তার ব্যাখ্যায় বলছেন যে আমাদেরকে একটা স্বপ্ন দেখানো হয়েছিল, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি বা প্রচলিত ধারা রাজনৈতিক দলের বাইরে গিয়ে নতুন একটি সমাজ ব্যবস্থা কায়েম করা হবে, যেখানে শোষণ, বঞ্চনা, বৈষম্য থাকবে না, পরদেশের তল্পি বাহকি রাজনীতি থাকবে না, এটা হবে সম্পূর্ণরূপে নতুন একটা বাংলাদেশ। সেই স্বপ্নের সিঁড়ি বেয়ে তারা একটা হ্যাভেনে পৌঁছে যাওয়ার মতো চিন্তা ভাবনা করছিলেন। সেই স্বপ্নে তারা মুগ্ধ হয়েছিলেন। পরবর্তীতে তারা দেখলেন যে এই স্বপ্ন টপ্ন কিছু না, মূল স্বপ্ন হচ্ছে একজন ব্যক্তি বড় একটি দেশের সাহায্যে Sheikh Hasina কে ক্ষমতাচ্যুত করবেন, সেই জন্য বিশাল ফান্ডের টাকা পেয়েছেন, দীর্ঘদিন যাবৎ ওই টাকা বিভিন্ন জায়গায় ব্যবহার করেছেন, তার ভিতরে ছাত্রদেরকে একটা ফ্রন্টকে ব্যবহার করতে পেরেছেন এক এক সময় এক একটা ইস্যু ধরে। আর Sheikh Hasina সরকারও এই ইস্যুগুলোকে ডিজলভ করার জন্য কার্যকর পদক্ষেপ নেয়নি, ফলে সে আন্দোলনকে বেগবান করে শেষ পর্যন্ত তার পতনের আন্দোলনে রূপান্তর করা হয়েছে। মূলত টার্গেটটা ছিল Sheikh Hasina কে ক্ষমতার থেকে সরানো এবং সেখানে ওই বড় রাষ্ট্রের একজন প্রতিনিধি তাকে বসানো এবং বাংলাদেশে একাত্তর সনের পাকিস্তান পন্থী যে চিন্তা চেতনা, সেই রাজনীতিতে যারা হেরে গেছিলেন সেই মানুষগুলোর হেরে যাওয়ার পরাজয়ের প্রতিশোধ নেওয়া, সেটা করার জন্যই এক একটা সময় এক একটা এজেন্ডা নিয়ে কাজ করা হয়েছে। পূর্বের অনেক এজেন্ডা ফেল করছে। সর্বশেষ এজেন্ডা ছিল কোটা বিরোধী আন্দোলন। সেটাও যখন সুপ্রিম কোর্ট বলে দিল যে ঠিক আছে, তাদের দাবি মেনে নেওয়া হলো, তখন আর পথ ছিল না। তখন তারা নয় দফা, দশ দফা, বিভিন্ন দফা টফা দিয়ে একটা পর্যায়ে এসে Sheikh Hasina র পতন এক দফা। অর্থাৎ Sheikh Hasina যদি পূর্বেও মেনে নিতেন তাতেও তারা থামত না, অন্য কোনো ইস্যু নিয়ে তারা শুরু করত। এভাবে Sheikh Hasina র পতন ঘটানোটা ছিল আন্দোলনের দীর্ঘদিনের পরিকল্পিত সিদ্ধান্ত। সেই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য এই কোটার নামে একটা ইস্যুকে সামনে নিয়ে আসা হয়েছে। যারা এই এনসিপিতে চলে গেছেন তাদের চারজনের ইন্টারভিউ নিয়েছে ওই নিউজ পোর্টাল। একজনে বলেছেন কথা ছিল দুর্নীতি হবেই না, কিন্তু এখন যারা শীর্ষ নেতা ছিল তারা দুর্নীতি, আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছে। তারা তাদের নিজের পিএস, তাদের বাবারা, এবং সেটা প্রকাশ্য রূপ ধারণ করেছে। দ্বিতীয় বলছেন যে আমরা কেউ ক্ষমতার দিকে যাব না, তারা সবাই ক্ষমতায় গেছে, উপদেষ্টা হয়েছে, আর যারা উপদেষ্টা হয়নি তারা শ্যাডো উপদেষ্টা, তারা যা চাচ্ছেন সেটাই সব হচ্ছে। তৃতীয় বলছেন যে ছাত্রদের কল্যাণই হবে তাদের মূল রাজনীতির লক্ষ্য। এখন দেখা গেল ছাত্রদের কল্যাণ না, নিজেরা ক্ষমতায় যাওয়ার জন্য রাজনৈতিক দল করে কিভাবে নিজেরা ক্ষমতা ধরে রাখবেন সেটাই হচ্ছে তার মূল লক্ষ্য। চতুর্থ বলছেন যে আমরা কোনো সাম্প্রদায়িকতা প্রশ্রয় দেব না, আমরা বাংলাদেশের স্বপ্ন যেটা নিয়ে একাত্তর সনে যুদ্ধ হয়েছিল, মানুষ জীবন দিয়েছিল, আমরা সেটাকে কেউ যাতে ব্যবসা হিসেবে নিতে না পারে, আমরা প্রকৃত উদ্দেশ্যটাকে বাস্তবায়ন করব। এখন দেখা গেল না, তারা একাত্তরকে ভুলিয়ে দিয়ে রিসেট বাটন নতুন করে একটা জঙ্গি রাষ্ট্র বা সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করতে চায়, এবং যারা তিরিশ লাখ মানুষকে হত্যা করেছে, দুই লক্ষ মা বোনের সম্ভ্রম নিয়েছে, তাদের সঙ্গে হরিহর আত্মা সম্পর্ক করে ফেলছে। আর যে দেশটা বাংলাদেশের স্বাধীনতার সময় সবচেয়ে বড় বিরোধিতার জন্য স্প্লিট পাঠিয়েছিল, তাদের পরামর্শে এখন চলছে। এই সকল ঘটনা অনুধাবন করতে পেরে তাদের এক নেতৃত্ব বলছেন যে চাঁদাবাজির পরিকল্পনা হয় মন্ত্রীপাড়ায়, একেবারে এলাকার নামটা বলেছেন, যে এদের শিকড় অনেক গভীরে, এ কারণে তারা দল ছেড়ে চলে গেছেন। ইন্টারভিউতে তারা বলছেন এ পর্যন্ত উল্লেখযোগ্য দুইশো ছাব্বিশ জন, টু হান্ড্রেড টোয়েন্টি সিক্স ঢাকা এবং ঢাকার বাইরের নেতারা দল ছেড়ে চলে গেছে। কেউ কেউ আলাদা ফোরাম তৈরি করছে, কেউ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে এখনো ব্যানার ধরে রাখছেন।
কেউ নতুন একটি ছাত্র সংগঠন বাকসাস, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ নামে করে ডাকসুতে ইলেকশন করে ভয়াবহ পরাজয়ের শিকারে পরিণত হয়েছেন। কেউ আবার গিয়ে উমামা ফাতেমা নিজে একা নির্বাচন করেছেন, ছটফট করছেন বাইরে সবাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছেন। এই অবস্থায় ছাত্ররা নাকি সবটুকু নির্ভর করেছিল এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের, সার্জিস, নাহিদ, হাসনাত আবদুল্লাহ, মাহফুজ গংদের। ডাকসু এবং জাকসু নির্বাচনে তাদের নাকি মাইক্রোস্কোপ দিয়ে খুঁজেও পাওয়া যাচ্ছে না। বড় বড় সোডিয়াম বাতির বাল্বের লাইটও তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না যে তারা কোথায়, তাদের কোনো ক্রিয়া প্রতিক্রিয়া নাই কেন, তাদের লোকদের এই পরাজয়ের পর তাদের বক্তব্য কি খুঁজে পাওয়া যাচ্ছে না। এটাকে কনক্লুড করে তারা বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যারা আন্দোলন করে দল করেছিল, আমরা তাদের সঙ্গে ছিলাম, আমাদের যে স্বপ্ন দেখানো হয়েছিল সেই স্বপ্ন তো বাস্তবতা না। আসলে Sheikh Hasina র পতন হলো বাস্তবতা, ক্ষমতা দখল করা বাস্তবতা, নিজেরা ক্ষমতায় থেকে লুটপাট করা বাস্তবতা, এবং কখনো সেনাবাহিনীকে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা বাস্তবতা, কখনো দেশের গুরুত্বপূর্ণ দুইটি রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপি নেতৃবৃন্দকে জঘন্য ভাষায় যাচ্ছে তাইভাবে অপমান করা, গালিগালাজ করা, এটা বাস্তবতা। এবং উদ্দেশ্যহীন যাত্রা হচ্ছে এনসিপির। তো উদ্দেশ্যহীন যাত্রায় এরা ইতোমধ্যেই হতাশার অতল গহ্বরে নিমজ্জিত হয়ে গেছে, অর্থাৎ তাদের সব শেষ, রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে তারা। অনেকেই পূর্বে বলতেন, বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান, যিনি বীর মুক্তিযোদ্ধা, তিনি বলেছিলেন এরা পুলিশ ছাড়া গ্রামের বাড়িতেও যেতে পারবে না। সাংবাদিক মাসুদ কামাল একই কথা বলছিলেন, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না একই কথা বলছিলেন, তৃতীয় মাত্রা খ্যাত জিল্লুর রহমান একই কথা বলছিলেন। আমি নিজেও আমার কয়েকটা ভিডিও কন্টেন্টসে বলছি, ছাগল দিয়ে ধান মাড়াই করা যায় না। সারা বাংলাদেশের সবাইকে গালিগালাজ করে ক্ষমতা দখল করে এই ক্ষমতাটাকে হজম করার যোগ্যতা ও ম্যাচুরিটিও তাদের হয়নি। এরা জাতিকে কি উপহার দেবে? এরা স্ব স্ব বাবাকে উপহার দিছে, এপিএসকে উপহার দিছে, দেশের বাইরে উপহার পাঠাচ্ছে, এ জাতীয় গুরুতর অভিযোগ তাদের বিরুদ্ধে। এবং তাদের কিছু জঙ্গি স্টাইলের উপদেষ্টা দেশে দেশের বাইরে আছেন। তারা চুয়ান্ন বছরের সাজানো গোজানো সুন্দর একটা বাংলাদেশকে একশো বছর পিছনে নিয়ে গেছে। এটা এখন তাদের সহযোদ্ধা যারা, তারাই উপলব্ধি করতে পেরেছে এবং যারা ইউনূসের আগমন শুভেচ্ছা স্বাগতম বলছিলেন, তারাই এখন বলতেছে এই লোকটা ভণ্ড, এই লোকটা বিশ্বাসঘাতক, এই লোকটা একটা স্বার্থপর, এই লোকটা নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না, এর চেহারায় যা ভিতরটা খারাপ। সব মিলে ইউনূসের কিংস পার্টি ইতোমধ্যেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। তাদের দল ছেড়ে আসা সেনা কর্মকর্তা, ছাত্র ছাত্রী নেতৃবৃন্দ এবং অন্যদের ভাষায় এখন কফিনে যাবার পরে কবরায়স্থ হবে, তার পূর্বে তাদের যে জানাজাটা, সেই জানাজাটার পর্ব চলে আসছে। এ কারণে ডাকসু এবং জাকসুতে খোঁজ খবর নাই, পত্রিকার প্রথম পাতায় নাই, টেলিভিশনেও নাই, হুঙ্কারেও আর এখন কেউ আসে না। সে কারণেই নাকি তারা দল ছেড়ে চলে গেছেন। আমরা আশা করি এই উপলব্ধি এখনো যারা মোহগ্রস্ত আছেন, মরীচিকার পিছনে ছুটছেন, তারা বুঝতে পারবেন খুব শিগগিরই দেশটা ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে গেছে। কি সুন্দর বাংলাদেশটা কোথায় নিয়ে গেছে। আমরা অপেক্ষায় থাকি এনসিপির দলত্যাগী বিশাল অংশের ভাষায় এখন মৃতপ্রায় জানাজা পড়তে বাকি আছে। আর কদিনের পরে বোধহয় আরো কিছু দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এনসিপি কার্যত এখন মৃত। যতক্ষণ ক্ষমতায় বসা আছে, গাড়িতে ফ্ল্যাগ আছে, পুলিশ, র্যাব, আর্মি, বিজিবি আছে, ততক্ষণ মৃতপ্রায় রোগীকে যখন কোরামিন ইঞ্জেকশন দেয়, স্যালাইন দেয়, তখন বলে ফ্লাকচুয়েটিং অবস্থা আছে, উঠতেছে নামতেছে, এই অবস্থায় আছে। যে মুহূর্তে স্যালাইন খুলে দেবে, লাইফ সাপোর্টের মাস্ক খুলে দেবে, সেই মুহূর্তে শেষ। এনসিপি এখন ক্ষমতায় ভর করে এবং এনসিপির সঙ্গে যারা জঙ্গি আন্দোলনে ছিলেন তাদের বোধহয় এখন লাস্ট স্যালাইন অথবা কোরামিন ইঞ্জেকশন দিয়ে যেমন শেষ রক্ষার চেষ্টা করা হয়, সেই লাইফ সাপোর্টে বোধহয় আছে। সাপোর্ট যে কোনো সময় খুলে যাবে। আর তাদের উপর ভর করে যারা দেশ দখল করে ফেলছিলেন, রাস্তাঘাট, হাট বাজার, তাদেরও ভয়ঙ্কর পরিণতি অতি সম্প্রতি ডাকসু এবং জাকসুতে দৃশ্যমান হয়েছে।
খুব শিগগিরই আরো ভয়ঙ্কর পরিণতি দেখতে পারবেন, অপেক্ষা করুন। অনেকেরই জানাজার জন্য, রাজনৈতিক জানাজার জন্য আমাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না বোধহয়।
ঠিক জামাত শিবির আজকে বদরুদ্দিন ওমরকে রেসপেক্ট করছে, সম্মাননা দিচ্ছে, পিনাকিকে বলছে পিনাকি দা, জামাতের আমির তাকে ফোন করে। হ্যাঁ, যখন তারা খিলাফত কায়েম করবে তখন এদেরকে ওই খানকে মাগের মতো গালাগবে, এই বেটা তুই তো আমার আমার ইউজ হয়েছিলি, তুই তো টাকা নিছিলি আমার, তোর আমি টাকা পাঠাই নাই, এই কথা বলবে তারা, বলবে ও তো আমার পক্ষে বলছে এই কারণে ওরে তো আমি দিছি।
বলবে, বলবে।
তো সুতরাং আজকের যারা দালাল বা বিভিন্নভাবে ইউজ হচ্ছ, সাবধান, তুমি কিন্তু বাঁচবে। এই যে আমাদের অনেকে দালাল বলে, আমি মন থেকে একটা ইমেজ, আমি জানি কোনো বাইন কোনো লোক আমারে দুই পয়সা দেয় নাই, আমার মরার আগ পর্যন্ত ইমেজ ক্লিন থাকবে, কেউ বলতে পারবে না। তুমি যে আজকে ইউজড হচ্ছ, কালকে কিন্তু তোমাকে খানকি মাগে বলে গালি দেবে, কালকে কিন্তু তোমাকে এই দালাল তুই আমার কাছে টাকা নিছিস বলবে।
হুম।
এটা হোক আওয়ামী লীগ হোক জামাত শিবির। তো জামাত শিবিরের কাছ থেকে যারা ইউজড হচ্ছেন তাদের ব্যাপারে আমি এই উদাহরণগুলো দিলাম, আপনি যদি একটু অ্যাড করেন শেখ ফরিদ ভাই, আমি দুঃখিত আপনার সময় নিয়ে নিলাম।
ধন্যবাদ আপনাকে। আপনি ঠিকই বলেছেন, জামাত শুধু না, কেউ যদি কাউকে ইউজ করে তাকে শেষে তো ছুঁড়ে ফেলে দিবেই, এটা খুবই স্বাভাবিক। কারণ আপনি তো পেইড। আমরা আদর্শিক আন্দোলন করতেছি, আমাকে ফেলে দিলেই কি না দিলেই কি, আমি তো আমার আদর্শিক আন্দোলন করতেছি, পেইড না আমি। সুতরাং আমি কি বলছি না বলছি তাই আমার অভিব্যক্তিও আমার, সুখও আমার, কষ্ট আমার। কিন্তু আমি যদি কোনো পয়সা নিয়ে বলি তখন কিন্তু দায়টা আর আমার উপরে থাকে না, কারণ আমি পেইড। যেমন এখন যার নাম দিলেন পিনাকি বা ইলিয়াস, ইলিয়াস ইলিয়াস আমার ভালো লাগে, কারণ কি জানেন, সে বলে দিয়েছে যে আমি পাকিস্তানি, মানে ইলিয়াস নিজে বলেছে সে রাজাকারের বাচ্চা, তার রক্ত পি পজিটিভ, সে একাত্তরে জন্ম নিলে রাজাকারই হইতো, সে এটা স্ট্রেট বলে তার বিষয় আলাদা।
রাজাকারের বাচ্চা, হ্যাঁ
আমি এই জন্য তার সমালোচনা করি না অনেক সময়, কারণ সে তো প্রকাশ্য আমার প্রতিপক্ষ, বা আমার প্রতিপক্ষ না, সে প্রকাশ্য আমার মানে মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী, আমরা তাকে আমি সে মুক্তিযুদ্ধের শত্রু, মুক্তিযুদ্ধের চেতনার শত্রু, আমরা তাকে চিনতে পারি। কিন্তু সমস্যা হলো যারা ওই যে দো দিল বান্দা কালেমা চোর, না পায় বেহেশত না পায় গোর, এরকম একটা কথা আছে না, তো আমাদের বাংলাদেশে এরকম কিছু আছে। যেমন ছাত্র দলের মধ্যে এখন জন্ম নিয়েছে সাইদি দল, আওয়ামী লীগের মধ্যে আছে সাইদি লীগ, তো এগুলো থাকবে। এদেরকে এরা এরা আদর্শের কথাটা বিবেচনা করে না। আপনি দেখেন যে বিএনপি ছাত্র বা ছাত্র দল, বিএনপি বা ছাত্রদল শিবিরকে ছাড় দিল, ডাকসু নির্বাচনে ছাড় দিয়েছে, দেয়নি, তারা ইউজ করেছে। আমাদের উদাহরণ লাইভ, আমাদের মেঘমল্লার কবে জামাত ক্ষমতায় আসবে, তারপরে মেঘমল্লারে ধরবে, ওটা আমি বলতেছি না, তবে একটা উদাহরণ দিই যেটা ভুলে যাবো, তখন বলতে গিয়ে ভুলে গেছি। মেঘমল্লারা কিন্তু তারা পুরস্কার দিয়ে দিয়েছে, পাঁচ হাজার ভোট দিয়েছে প্রায়, রাইট? কারণ মেঘমল্লার জীবনের স্বপ্ন পাবে নাই সে পাঁচশোর উপরে ভোট পাবে। ওই যে আপনি বললেন না কেন
না, ওইটা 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 ওটা তো জগন্নাথ, ওটা তো জগন্নাথ হল টল মিলে কিছু কিছু তো হিন্দুদের মধ্যে কিছু বেকুব আছে, তারা দিছে।
সব না, এত ভোট দিবে না, মেঘমোল্লাকে এত ভোট দিবে না। আমি বাম রাজনীতি করার লোক, আমি জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কতজন বাম রাজনীতি করে, আমার কাছে লিস্ট আছে, আমার কাছে বাই নেমে লিস্ট আছে, আপনি চাইলে ব্যক্তিগত আমি দিতে পারি। সে পাঁচশোর উপরে কোনোদিনই ভোট পাইতো না। ওই যে যেটা বললেন বামেরা তারে রাখছে, ওই যে ব্যবহার করবে, পাঁচ হাজার ভোট দিয়ে তারে ফুলাই দিছে, বুঝতে পারছেন? ব্যাঙের
বামেরা রাখছে নাকি জামাতেরা রাখছে?
সরি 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 জামাতেরা, জামাতেরা বলতে ভুল করছি, মানে জামাতেরা তারা পাঁচ হাজার ভোট দিয়ে, কারণ সে তো পাঁচশো, আমি যে বললাম যে কেন পাঁচটা ভোট চাইছি জানেন, অন্তত পাঁচশো যেন হয়, সেই সেন্সে বলছি যে পাঁচ পাঁচটা ভোট যেন বেশি পায়। কিন্তু তাকে যে জামাতেরা ভোট দিবে এটা যদি আগে জানতাম তাহলে তো আমি পাঁচ ভোটের কথা জীবনে বলতাম না, ঠিক আছে? যাই হোক, এখন কারণ বাম বাম রাজনীতিতে আমি যতই সমালোচনা করি, অনেক জ্ঞান, অনেক মানে মুক্ত চিন্তা তাদের কাছ থেকেও আসছে, তার কৃতজ্ঞতা স্বরূপ কিছু কথা বলতে হয় তাদের পক্ষে। কারণ কিছু কিছু জিনিস আছে, যেমন ফিলান্থ্রপিস্ট আমি হয়েছি, সেটা আমি এই ধারণা থেকে, মানে লেফটের ধারণা থেকে যে মানুষকে ভালোবাসতে হবে, মানবতা ইত্যাদি ইত্যাদি, মানে ব্রড করার জন্য তাদের প্রতি তাদের অবদান আমার প্রতি আছে, তাই আমি কৃতজ্ঞ থাকতে হবে। আমরা তো ওদের মতো বেইমান হতে পারবো না, তাই না? আমরা কিছু তো স্বীকার করতে হবে, যে আমাকে উপকার করেছে তার স্বীকার করতে হবে। যেমন আপনার কাছ থেকে অনেকেই সুবিধা নিয়ে এখন আপনার পিছনে লাগছে, তো ওরকম অকৃতজ্ঞতা হওয়া যাবে না, মিনিমাম কৃতজ্ঞতা। আমি তার বাম রাজনীতির সমালোচক, কোনো সন্দেহ নাই, কিন্তু এই যে যে আমার চিন্তা চেতনা ব্রড হওয়ার পিছনে বাম রাজনীতির একটা বিরাট অবদান আছে, বলবো না শুধু তাদের, তাদের একটা বিরাট অবদান আছে, অনেক প্রফেসর আছে যাদের সাথে মিশার কারণে এটা হয়েছে, ওটা আলাদা বিষয়। যেটা বলতেছিলাম, এদের এমন ইউজ করবে এরা চিন্তাই করতে পারতেছে না। বাংলাদেশ আওয়ামী লীগ যদি আবার ফিরে না আসে পাঁচ বছরের মধ্যে ক্ষমতায়, তাহলে বাম রাজনীতি যারা করে এদের দিয়ে তো চটপটি অবস্থায় দিবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে, উষ্টা মেরে বের করে দিবে। প্রথমে তারা কমিউনিস্ট পার্টি অফিসে তালা মারবে, আমি জানি। প্রথম সর্বপ্রথম যে কাজটা করবে, এই যে ইরানের মতন, ইরানে তো জবাই করছে, ঘরে ঘরে ধরে মারছে, সংখ্যা বেশি ছিল, তো বাম রাজনীতির সংখ্যাই কত? এই দশটারে ধরে মনে করেন যে পল্টন পল্টন আছে না, ওই যে পুরানা পল্টন, যে আমগর পার্টি অফিস কমিউনিস্ট পার্টির, শুনেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেই পাঁচই, দেখেন এরা কত বড় বেকুব, এরা আওয়ামী লীগের শুধু সমালোচনা করে। ওই হেফাজতের নেতারা নাস্তিক এরও লেখে কমিউনিস্ট পার্টি অফিসে দিছিল, এরও আছে না পত্রিকা, আপনি সইবেন, এখন ক্লিক করেন পাবেন, নাস্তিক লেখে কমিউনিস্ট পার্টি অফিসে দিকে দিছে যে নাস্তিক, কিন্তু তারা হেফাজতের সমালোচনা করে নাই, সমালোচনা করে আওয়ামী লীগের। এইরকম হচ্ছে সমস্যা এদের। এরা যে এত স্ববিরোধী, আমি চার পাঁচজন কমিউনিস্ট নেতাকে প্রশ্ন করেছি, তারা এটার আমার কোনো সদুত্তর দেন। আমি পার্সোনালি প্রশ্ন করেছি যে যাতে সদুত্তর দিতে পারে, কারণ এখানে তাদের উত্তর নাই, কি দিবে? কারণ এখানে তাদের তো চুপ, একবারই চুপ। দেখেন আপনি আমার পার্টি অফিসে লিখে দিলেন নাস্তিক, আসাদের বাড়িতে গিয়ে কিন্তু নাস্তিক লেখে নাই, আমার বাড়িতে গিয়ে নাস্তিক লেখে নাই, পার্টি অফিসে নাস্তিক লিখলো, তারা প্রতিবাদ করে নাই। সর্বশেষ বলি, চরমোনাই পীর কি বলছে, এই যে যে কমিউনিস্টদের যে বামদের যে ইউজ করবে কন্ডমের মতো, এরা কয়দিন পরে বুঝবে, আর যখন বুঝবে তখন আর সময় থাকবে না। এক যার হয় না নয় তার হয় না আকল নব্বই, যদি এই প্রবাদ সত্য হয়। চরমোনাইয়ের পীর বলছে বাম ও রামদের কবর রচনা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, একটা প্রতিবাদ করছে বামরা, শুনছেন আপনি? আপনি শুনছেন প্রতিবাদ? বলছে বাম ও রামদের কবর রচনা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কে বলছে? চরমোনাই পীর। কারো মুরদে কোলায় নাই, বিএনপির মুরদে কোলায় নাই, বামদের মুরদেও কোলায় নাই এর প্রতিবাদ করতে। তাহলে কি ছাত্রদল ভারতের দালাল, রামের দালাল, ভারতের দালাল, বিএনপি ভারতের দালাল? চরমোনাই পীরের কথা তাই হয়, দেখেন সমালোচনা করে না, বামেরও করে নাই। কেন করে না? কারণ হচ্ছে এরা আসলে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে ভিতরে ভিতরে একটু পুলকিত অনুভব করে, তাদের সাথে ভালোবাসা করে।
হ্যাঁ, নইলে চরমোনাইয়ের সাথে তো জামাতের সারা জীবনের শত্রুতা, তারা ওদের ওদের প্রশংসা করতেছে।
আপনি এরা ইউজ করতেছে, এরা এই চরমোনাইরও ইউজ করবে, শোনেন, এই চরমোনাইরও কন্ডমের মতো ইউজ করতেছে। চরমোনাই কি বলছিল? এই জামাত মাদ্রাসায় গেছে, আলিয়া মাদ্রাসা শেষ। এই জামাত ইত্তাহেদুল কি যেন বলছে গেছে শেষ। এই জামাত বিএনপিতে গেছে, বিএনপি শেষ। এখন চরমোনাই পীর যে জামাতের সাথে প্রীতি, গাইঠে প্রীতি, তাও কাঁঠালের আটা যেন আর ছাড়ে না, প্রীতি কাঁঠালের আটা লাগিলে আর ছাড়ে না। এখন জামাত জামাত আর জামাত আর হেফাজত প্রীতি কাঁঠালের আটা লাগিলে আর ছাড়ে না।
লাগিলে আর ছাড়ে না।
সে এখন বিএনপির গালি দেয় ছেঁচড়া ছেঁচড়া চাঁদাবাজ। অদ্ভুত ব্যাপার, বিএনপি সমালোচনা করে না। বিএনপি কে যে চরমোনাই পীর ছেঁচড়া চাঁদাবাজ বললো, আমি শেখ ফরিদ সমালোচনা করছি, আপনিও হয়তো করেছেন, কিন্তু আজ পর্যন্ত বিএনপি লোক তার সমালোচনা করে না কেন? এটা একটা অদ্ভুত আর একটা দল, মানে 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 বাংলাদেশের রাজনীতিবিদরা না একটা পিকুলিয়ার এরা। আমি বুঝতে পারলাম না, যেখানে আওয়ামী লীগের একটু শব্দটি করলে, আওয়ামী লীগ যদি এই ছেঁচড়া চাঁদাবাজ বিএনপিকে বলতো, এতক্ষণ দেখতেন টক শোতে বিএনপির নেতারা, বিএনপির সাংবাদিকেরা, বিএনপির লেখকেরা এগুলা গলা ফাটাই দিত, গলা ফাটায় চিৎকার করতো। কিন্তু ছেঁচড়া চাঁদাবাজ বলছে, অবশ্য আওয়ামী লীগের একটু জাতে তুলছে, বলছে আওয়ামী লীগ শাহী চাঁদাবাজ, বুঝতে পারছেন? একটু জাতে তুলছে, কারণ আওয়ামী লীগের দালালি করছে তো, চরমোনাই পীর কিন্তু আওয়ামী লীগের দালালি করতো, এই জন্য একটু কৃতজ্ঞতা জানাইছে, শাহী চাঁদাবাজ বলছে। তা ইউজ করবে জামাত, কিন্তু সবাইকে ইউজ করতেছে। জামাত এই দেশের ছাত্রদের ইউজ করে। দেখেন এনসিপি, এখন এনসিপি বলতে কিছু আছে? এনসিপি বলতে কিছু নাই।
না,
জামাত এনসিপি দেখেন কন্ডমের মধ্যে ইউজ করে ফেলে দিছে। এখন বলতেছে ও মামা, ও মামা বলতেছে ও মা আমাদের সাথে শিবির বেইমানি করছে। আরে শিবিরের জন্মই তো বেইমানি করার জন্য, জামাতের জন্মই তো বেইমানি করার জন্য। আবার মির্জা আব্বাস সাহেব বলছে, হ্যাঁ, ওরা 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 নিজে ওরা নিজের ধর্মের সাথে বেইমানি করে।
ওরা দেশের সাথে বেইমানি করছে।
ওদের ধর্মে কি আছে? জামাতের যে প্রতিষ্ঠাতা, মানে ইসলাম ধর্মের পরিভাষা এই কথা বললে আপনি আমি বললে জবাই করে দিত। জামাতের আমির বলছে, জামাতের যে প্রতিষ্ঠাতা মওদুদী বলছিল, আমার হাতের যে লাঠি আছে মোহাম্মদের সেই ক্ষমতা নাই, এই মোহাম্মদের আর কোনো ক্ষমতা নাই লাঠি উপকার করে। এই কথা আপনি বললে কি হইতো? আপনি যদি বলতেন যে আমার হাতে যে যে কলমটা আছে এই কলমটা একটা গুতা মারতে পারবো, মোহাম্মদের এই ক্ষমতা নাই, আপনার বাড়িঘর রাখবে, পাঁচ মিনিট বাড়িঘর উড়াই দিবে। কিন্তু মওদুদী এই কথা বলে গেছে। ইউজ করছে কি ধর্মকে সে ইউজ করে? এরা শুধু তো মানুষকে ইউজ করে না, জামাত তো শুধুমাত্র ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রদল, বিএনপি, হেফাজত ইউজ করে না, এই এই মেঘমল্লা বসুদেরই তো শুধু ইউজ করে না, তারা ইসলাম ধর্মকেও তো ইউজ করতেছে। মুসলমানরা এটা মানে তাদের ধর্মের পরিভাষায় তো ইসলামের সে ইউজ করতেছে। ইসলামেরও তো সে ওই যে যে শব্দটা বলেন, এখন আবার ইসলামের কন্ডামের মতো ইউজ করছে। এই কথাটা বললে আমার গালি দিব, এই তুই এত বড় কথা বললি কেন? ইসলামেরও সে কন্ডামের মতো ইউজ করতেছে এই জামাত ইসলাম। এটা মুসলমানরা।
হুম, হ্যাঁ, তো এটা তো অবশ্যই ধর্ম সাথে। হ্যাঁ,
আরেকটা জিনিস উদাহরণ দিই, এই চরমোনাইয়ের পীর কি বলছে জানেন? সবচেয়ে হাস্যকর, কমিউনিস্টরা যদি একদিন ইসলামী দল কমিউনিস্টরা যদি দেশে কোনো দেশে ক্ষমতায় আসে তবু ইসলাম কায়েম হইতে পারে, জামাত ক্ষমতায় আসলে কোনদিন ইসলাম কায়েম হবে না। এটা কে বলছে জানেন? এই যে যে এখন জামাতে সামসামি করে, মানে যারা ধর্মীয় চরমনাই ধর্মরা ইউজ করে কন্ডমের মতো, ওটা করেই তো খায়। এখন এটা আমরা স্পষ্ট হয়ে বলে দেয়, চরমনাই জামাত আপনাদের যেমন ছাত্র সংগঠনকে যেমন ইউজ করে বিভিন্ন সংগঠন, যেমন মেঘমুল্লা পরশুদের ইউজ করতেছে, চরমনাই পীর এবং জামাতের ধর্মকেও কন্ডমের মতো ব্যবহার করতেছে। এটা আপনারা এখন রাগ করলে আমাদের কিছু যায় আসে না, না করলে যায় আসে না। আল হুকুন নুরুন লাউ কান্না দুররুন, আপনার ঘরে কোরআন শরীফে আছে যে উচিত কথা অধিক দিতা লাগলে কিছু করার নাই। এখন আসাদের আমার গালি দিতে থাকেন। চরমনাইয়ের পীর নিজে বলছে যে যেই দেশে জামাত ক্ষমতায় আসবে, এইভাবে বলছে আল্লাহ না করুক জামাত ক্ষমতায় আসে, কমিউনিস্টরা এলে ওই দেশে ইসলাম কায়েম হবে, জামাত ক্ষমতায় এলে কোনো ইসলাম কায়েম হবে না। সেই জামাত ইসলামের দালালি করতেছেন চরমনাইয়ের পীর। আর আমি চরমনাইয়ের পীরে চরমনাই বলি বলে আমার জামালপুরের লোকজন আমার গালি দেয়, বলছেন অনেকে গালি দেয়, শালা তুই চরমনাই পীরের চরমনাই বলস কেন? আর তো চর্ম আসিলই না আসলে, ওই পীরগিরি করে না চর্ম এই করছে চর্ম। আবার দেখবেন এরা আরো একটা কাজ করে, জামাতেরা যে কাজটা করে আপনি দেখবেন এরা তো জানে যে টাকা না দিলে আসবে না, তাই এরা কি করতেছে, এই দেখেন এই বিশ্ববিদ্যালয়ের এই ডাকসু নির্বাচনে কত, আমি বলেছিলাম যে পঁচিশ কোটি টাকা তাদের বাজেট। অনেকে তখন আমার বলছে এমনি এমনি বলে, আমি বলি এমনি এমনি বলি। তুরস্ক এখানে টাকা ইনভেস্ট করছে, তুরস্ক সরাসরি ইনভেস্ট করছে। তারা জামাতেরা বাংলাদেশে তুরস্ক এবং ইরানের ক্রস, অর্থাৎ না ইরানি না তুরস্কের এই সরকার কায়েম করবে না, তারা গাদার ঘোড়া, মানে ধরেন ইরান আর তুরস্কের যে জন্ম দেবে খচ্চর, সে খচ্চর মার্কা একটা খেলাফত কায়েম করবে এই বাংলাদেশ, এটা তাদের প্ল্যান।
ইয়েস, তুরস্ক।